দেশ তখন বিপন্ন, অন্ধকারে আচ্ছন্ন। শাসনের নামে চলেছে সীমাহীন শোষণ, ভয়াবহ অত্যাচার। ইংরেজ সরকার দেশটাকে লুটে পুটে খেতে চায়। দেশের মানুষ তা মেনে নেবে কেন? জেগে উঠেছে, রেগে উঠেছে, একত্রিত হয়েছে। মানুষ মিলেছে মায়ের ডাকে, দেশমাতৃকার আহ্বানে। জাগ্রত দেশের জন্য নিবেদিত প্রাণ সেই মানুষের ভিড়ে ঠাকুরবাড়ির মানুষজনও ছিলেন। Rabindranath তো ছিলেনই, একলা চলরে বললেও চলার পথে সামিল হয়েছিলেন পরিবারের আর কেউ কেউ। কখনো আড়াল থেকে, কখনো বা সরাসরি সামনে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। মনে প্রাণে চেয়েছেন স্বাধীনতা আন্দোলন আরো আরো বেগবান হয়ে উঠুক, সফল হোক। ঠাকুরবাড়িতে বিপ্লবীরা আসতেন মূলত গগনেন্দ্রনাথ ও সুরেন্দ্রনাথের কাছে। বাড়ির আরো কারো কারো সঙ্গে আড়াল রেখে চোরা গোপ্তা যোগাযোগ ছিল। প্রত্যক্ষ যোগাযোগ ছিল সত্যেন্দ্রনাথ ও জ্ঞানদানন্দিনীর পুত্র সুরেন্দ্রনাথের সঙ্গে। সুরেন্দ্রনাথ একসময় অনুশীলন সমিতির কোষাধ্যক্ষ হয়েছিলেন। শুধু নিয়মিত অর্থ সাহায্য নয়, বিপ্লবীদের তিনি রিভলভারও জুগিয়েছিলেন।